নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির ফুরুলি। এই শীতে বন্ধুরা, এই বিকেলবেলা এইরকম ফুলকপির ফুরুলি আর চা খেতে কিন্তু দারুণ লাগে। চায়ের সাথে কিংবা মুড়ি দিয়েও খেতে অসাধারণ লাগবে। এই রকম গরম গরম যদি ফুরুলি থাকে ফুলকপির, তাহলে আর কথাই নেই, শীতকালের বিকেলটা কিন্তু দারুণ জমে যাবে। আর এই ফুলকপির ফুরুলি আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ফুলকপির ফুরুলি একবার অন্তত বাড়িতে বানিয়ে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। একটা কপিকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিয়েছি। একটু বড় সাইজের কেটে নিতে হবে ফুলকপিগুলোকে, আর ছোট সাইজ হলেও ভালো, কিন্তু এরকম বড় হলেও ভালো লাগবে, খারাপ লাগবে না। আর এর থেকে ছোট সাইজও চাইলে আপনারা ছোট সাইজেরও কপিগুলো কেটে নিতে পারেন। আর এই বোটাগুলোকে কিন্তু একটু চেলা করে নেবেন, নাহলে বোটাগুলো শক্ত থেকে যাবে। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে একটা ফুলকপি কেটে নিয়েছি আমি। আমি কিন্তু দুটো ফুলকপির ফুরুলি তৈরি করব। আর ফুলকপিগুলোকে এবার ভালো করে একটু ধুয়ে নিয়েছি, নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল আর অল্প পরিমাণে লবণ দিয়ে জলটাকে আমি গরম করে নেব, কারণ ফুলকপির মধ্যে অনেক রকম বিষ দেওয়া থাকে আর পোকাও থাকার সম্ভাবনা থাকে। তাই একটু গরম জলে ভাপিয়ে নিলে ফুলকপিটা ভালো মতন পরিষ্কার হয়ে যাবে। আর যাদের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা আছে একদমই কিন্তু হবে না। এরকম একটু ভাপিয়ে নিলে ফুলকপিটা খুব সুন্দরভাবে রান্না হবে। এবারে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন। বেসনটাকে একটু চেলে নিচ্ছি। অবশ্যই বেসনটাকে একটু চেলে নেবেন। দেখুন বেসনের মধ্যে কিন্তু এরকম দলা পাকিয়ে থাকলে বেসনটা দিয়ে ভালো ফুরুলি তৈরি হবে না, তাই ভালো করে একটু চেলে নিতে হবে। সবেই কিন্তু বর্ষাকাল গেছে, এখন বেসনগুলো এরকমই হবে, একটু দলা পাকিয়ে থাকে, হাত দিয়ে এরকম ভেঙে নিয়ে ভালো করে চেলে নিতে হবে। তবে এক কাপে আমার হয়নি, এক কাপ বেসনে আমি দু কাপ বেসন কিন্তু ভালো করে চেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এরকম কাপে দু কাপ বেসন নিয়েছি। বেসনগুলো কিন্তু আমার চালা হয়ে গেছে। এবারে এর এর মধ্যে প্রয়োজন মতন আমি লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসেবে দেবেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। ফুলুরিটা আমি নিরামিষ তৈরি করব, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজের ব্যবহার করতে পারেন, পেঁয়াজ বেটে, পেঁয়াজ বা রসুন অল্প করে বেটে দিতে পারেন। এবারে যে কাপের মেপে আমি দু কাপ বেসন নিয়েছিলাম সেই কাপ মেপে আমি এক কাপ জল নিয়েছি। জলটা অল্প অল্প করে দেব আর বেসনের একটা ব্যাটার আমি রেডি করে নেব। তবে একদমই পাতলা ব্যাটার করা যাবে না, যেহেতু ফুরুলি মোটা ব্যাটার তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছেন কীভাবে ব্যাটারটাকে আমি রেডি করে নিচ্ছি। আর খুব ভালো করে কিন্তু ফেনিয়ে নিতে হবে, যত ফেনাবে ফুরুলিটা ততই ভালো হবে। এইভাবে সুন্দর করে ভালো করে ফেনিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাতে জোর দিয়ে ভালো করে ফেনিয়ে নিতে হবে। যত ফেনাবেন ব্যাটারটা কিন্তু তত পাতলা হয়ে যাবে। দেখুন এইভাবে ফেনিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন গাঢ়ত্বটা কীরকম হয়েছে। এইভাবে ফেনিয়ে নিয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে ফুলকপিগুলো কিন্তু দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, তাতে ঠান্ডা হয়ে গেছে আর গরম জলে ভালো মতন পরিষ্কার হয়ে গেছে। এবারে একটা ফুলকপি আমি পরিষ্কার করে নিয়েছি, আর একটা ফুলকপি কিন্তু আগে থেকেই আমি ভাপিয়ে রেখেছিলাম, সেটাকেও একটু গরম জলে ধুয়ে নিলাম। দুটো ফুলকপির আমি ফুরুলি তৈরি করব। এই ফুরুলি তৈরি করে কিন্তু কম তৈরি করলে হবে না বন্ধুরা, হাতে হাতেই উঠে যাবে, তাই যখন বানাবেন একটু বেশি করেই বানাবেন। এবারে ওভেনে প্যান বসিয়ে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এবার যে ফুলকপিগুলোকে আমি পরিষ্কার করে ভাপিয়ে রেখেছিলাম সেগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। ভেজে নিলে কি হবে, ফুলকপির মধ্যে দেখবেন ফুরুলিটা করার পরে ফুলকপিটা কাঁচা ভাব থাকবে না, আর ফুলকপিটা একটা ভাজার একটা সুন্দর গন্ধ কিন্তু থাকবে। এইভাবে একটু হালকা করে ভেজে নিলে ফুলকপির ফুরুলিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর আপনারা চাইলে নাও ভাজতে পারেন, এমনি ভাপিয়ে নিয়েও করতে পারেন, তাতেও কিন্তু ভালো লাগবে। আমি একটুখানি ভেজে নিলাম, নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে যে ব্যাটারটা রেডি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে বেকিং সোডা। দেখতেই পাচ্ছেন এক কাপ জল থেকে কিন্তু প্রায় দু চামচের মতন আমার জল বেঁচেছে, খুব বেশি জল কিন্তু বাঁচেনি। আর এই রকমই জল দেবেন দু কাপ বেসনে, তাহলে ব্যাটারটা একদম সঠিক হবে। আর বেকিং পাউডারটা দিয়ে আমি ভালো করে কিন্তু বেকিং সোডা বেকিং সোডাটা দিয়ে আমি ভালো করে আবারও ফেনিয়ে নিলাম। আর বেকিং সোডাটাকে ভালো করে মিশিয়ে দিলাম ব্যাটারের মধ্যে। দিয়ে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফুরুলিগুলো সর্ষের তেলে ভাজবো, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। সর্ষের তেলে ভাজলে কিন্তু স্বাদটা কিন্তু খুব ভালো আসবে।
সর্ষের তেলটা দেখুন, এই গাজাটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু তেলটা ভালো মতন গরম হয়নি, আর গাজাটা যখন একদম মরে যাবে তখন ভাববেন তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, আর সর্ষের তেলের কোনো কাঁচা গন্ধ কিন্তু পাওয়া যাবে না। তেলটাকে একটু ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে ফুলকপিটাকে দেখুন আমি ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি। এইভাবে চুবিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে আস্তে আস্তে ছেড়ে দেবো। এর থেকে ছোটো সাইজের কপিও আপনারা নিতে পারেন কেটে, তাতেও কিন্তু ভালো হবে। দেখতেই পাচ্ছেন ফুরুলিগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। এইভাবে লো ফ্লেমে রং ধরিয়ে বেশ ভালো করে একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। ভাজাটা ভালো করে ভাজতে হবে যাতে ভিতরে কপিগুলো কাঁচা না থেকে যায়। এইভাবে লো ফ্লেমে নাড়াচাড়া করে এপিট ওপিট চতুর্দিক খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন প্রথম চারটে আমি ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিতে হবে রং ধরিয়ে ভালো করে। এবারে বাকি বাকিগুলো আমি একই সঙ্গে ছেড়ে দেবো। আরও খানিকটা সর্ষের তেল আমি যোগ করে দিয়েছিলাম, দিয়ে বাকি যে কপিগুলো সেগুলোও কিন্তু আমি একে একে দিয়েছি। দিয়ে এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এইরকম ফুলকপির ফুরুলি বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।